হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাবিহা, কেমন আছেন সবাই? আজকে আসলে কালকে আমি যেই কাঁঠালটা আপনাদেরকে দেখাইছি ওই কাঁঠালটা আর কি পারা হয় নাই, গতকালকে সময় পাইনি, তাই তাই আজকে ভাবছি যে এখন পাইরা নিয়ে আসি। এখন হচ্ছে বিকালবেলা, কারণ রাতে তো পুরোটা সাবার করে দিবে, এর জন্য আর কি এখন যাব কাঁঠালটা পাড়ার জন্য। কাঁঠালটার কি অবস্থা এখন একটু দেখে আসবো, আর আপনাদেরকেও দেখাবো যে কি অবস্থা, কিভাবে খাইছে সেটাও দেখবেন। আর নিচে সব আটি ফালাইয়া রাখছে, পুকুরের ভিতরে আটিগুলো পড়ছে। এখন যাই আর কি দেখবো যে কি অবস্থায় আছে, চলেন। আর দেখেন আমাদের গাছের এই যে ড্রাগন ফুল উল্টা বিলে হয়েছে, এটা এটা হচ্ছে উল্টা, উল্টার দিকে ঝুঁকে রয়েছে এটা। এগুলো সব উপরে হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেকগুলো হয়েছে এটা এই ইয়াটাতে, এই গাছটায় এই যে অনেকগুলা।
এই যে মরে যাইবে, এটা ভালো হয়ে গেছে।
থাক ধরো না তুমি, অনেকগুলোই ধরছে, কারণ সবগুলো তো আর থাকে না, সবগুলো তো আর হওয়া সম্ভব না। আচ্ছা আসেন, তবে আর কি আমাদের গাছের কাঁঠালটা, পাকা কাঁঠালটা খাইছে বন্ধুরে, আমরা একটু দেখবো, চলেন।
ওটা তো দেখছি কালকে, এখন দেখবো কতটুকু আছে।
দেখছে কিন্তু ওইটা একটু কাছ থেকে দেখবো, তুমি এটা এখন পারবা, ওইটা পাইরা একদম কাছ থেকে দেখবো যে কি অবস্থায় আছে ওইটা।
তুমি পারবো, টুক লও,
আমি পারতে পারবো? এটা দিয়ে পারতে পারবো না তো।
লও টুক লও।
কই আসো না, আমার টুকু নেওয়া হয়ে গেছে। কি করো তুমি? আচার সাবার করো?
আচার আচার খেলাম,
ভালো হইছে, খাও।
চলো।
তুমি তো খাওই নাই আচার, অল্প একটু খাইছিলা তুমি। মানে কালকে তো আমার সাথে ফোস ফাস করে চলে গেছো, ওই দেখো, দেখছো?
খাই ফেলাইছে
হুম, পারতে দাও নাই, বলছো যে আরো পাকুক, এবার পাকছে না, এবার খাও।
এটা।
দেখছো এই এই এটা তো কেউ, এটা তো কেউ পারছে।
হুম হুম পাক, হ্যাঁ
হ্যাঁ মানে কি
খাইছে বাজা।
এবার দেখছো? হুম, চোরের উপদ্রব।
হুম ওই আসো, এটা পারে ফেলাও,
সকালে মানে কালকে যখন আমি পারছি, তুমি আমারে বলছো যে আর পারা লাগবে না, মাত্র চারটা পারছি, তাও আমি ঠিক মতো খাইও নাই, সবাই দিয়ে দিছি, এক কামড় খাইছি শুধু। আর দেখো এখন মানুষে পায়রা নিতে আসছে, পাখিতে তো খাইতেই আছে, আমার এখন তুমি পায়রা দিবা, আমি খাবো।
টুক্কা বাজা ওই জায়গায় পড়ছে না, একটা আছে থাক।
সব পড়ছে তুমি আমার, তোমার জন্য, নাহলে আমি খাইতাম না। এ দেখছো এটা কত সুন্দর, দেখো একটু দেখছো কিভাবে পাকছে, সাদা হয়ে গেছে। তাও তুমি
এই দুইটা
তুমি আমারে কালকে ছিঁড়তে দাও নাই।
কয়টা পাইছো?
এখনো চারটা পাইছি, ওই একটা।
ওটা ভালো না, থাক ওটা থাক।
কেন এটা ভালো তো, ছোট তো কি হয়েছে?
শিয়াল গাঁততে যায় মনে হয় সন্তান ওটা লোম আজকে শর্ট।
খাইতে খাইতে যাব। এখন এখন আমি একটু খাইয়ে দেখবো এটা কেমন। এটা সবচেয়ে বড়। এইটা না না এইটা বড়, এইটা এইটা বড়।
হুম, এইটা বড়। হুম,
এই ছোটগুলা তোমারে দিয়ে দিব, সমস্যা নাই, চিন্তা করো না। মশা
মাহফিল কি আজকেও? দুই দিন মাহফিল।
হয়। হুম, মাহফিল মাহফিলের সাউন্ডে বিসমিল্লাহ। মিষ্টি,
মিষ্টি এখন তো পানি পানি হয়ে যাওয়ার কথা, বৃষ্টি পড়ছে না।
এটা সাদা, এগুলা পানি পানি লাগবে। এটা এগুলা সবুজ, দেখো না, এটা পুরো সাদা হয়ে গেছে, এর জন্য এটা মিষ্টি।
হুম,
এগুলা তো তো একবার পানি পানি লাগবে, এর জন্য তো ভালোটা বাইসে নিছি।
খাও।
এক কামড় খাবা?
না না খাইছি আমি, আইছি তো প্রথম খাইছি না,
ওরা তো পাখির মুখের দেখাইছো, আমার মুখের দেখাও,
সমস্যা নাই। চলো চলো চলো, কাঁঠাল পাখিতে খাই ফেলাবে সব।
মজাই লাগে।
তুমি বাজাও
টান দিলাম কিন্তু
দেখ, ওই পাশাটা বানানো জানো। জোরে টান দাও, জোরে
পড়ে গেছে।
পারবা এটা দিয়ে উড়াইতে?
এই যে আমাদের কাঁঠালটা একদম নিচে পড়ে গেছে। এই যে টুকাই বাজাইয়া উঠাইতে আসি, কারণ নাইলে এখন নিচে নামতে ইচ্ছা করতে আসে না, যেহেতু বৃষ্টির পানি পড়ছে। আহা হা হা, পড়ে গেল। ওইটা উঠাই কি হবে?
এ পাকছে ওইটা, বুঝছো?
পাকছেই তো, না পাকলে কি আর বন্দরে খাইছে?
হুম, গেরান আছে, গেরান।
ওরা তো খাইছেই, বন্দরে পাকছে দেখা। কি কাজটা হইলো? এই তো এই তো উঠে গেছে। বাহ, গুড, একদম।
চাপ দাও,
খুব সুন্দর হয়েছে। আল্লাহ কি সুন্দর ঘেরান।
চাপ দাও।
আরে আল্লাহ, এত নরম।
হুম,
এই যে এই যে এই যে এই, এই কতটা নরম, মনে হয় যেন
দাঁড়াও,
তুল তুলে তুল তুলে।
পাঁচ।
এতটা পাকছে। এইটা, এইটা তো একদম নরম এইটা,
কোনটা? এটা তো খাইয়ে ফেলাইছে, নরম হইলেও কি, কিন্তু এটা ভালো।
কিন্তু ওইটার ভিতরে তো ছিল।
পাকা কাঁঠাল পাইছি আমরা, পাকা কাঁঠাল।
পাকা কাঁঠাল পাইছি
সাবিয়া আজকে আম্বুল, আম্বুলের সাথে সাথে কাঁঠালও পাইছি, পাকা কাঁঠাল।
আজকে। আজকে ফলের অভাব নাই।
এই যে ফালাইছো না, ফাটে গেছ, ঠাস করে পড়ছে না, ফাটে গেছ।
হ্যাঁ থাক, এখন এটা
কষ লাগে বোকা মেয়ে, এই কষ লাগে, নিচে ধরো। আরে হ্যাঁ,
এটা এটা এখন খাওয়া যাবে, এখনই খাওয়া যাবে এটা, এরকমের পাকা।
হুম,
আর গাছের ওগুলো পাকছে মনে হয়। এগুলো যখন পাকছে, এগুলো তো ছোট, তাহলে বড়গুলো পাকে নাই? অবশ্যই পাকছে।
দেখে লই তো, এটা পাকছে নি?
সাবধান সাবধান,
না না।
পাকে নাই? আমার তো মনে হয় উপরে যে এটা খাইছে না, ওইটার সাথেরটা পাকছে।
হুম, কোনটা ওইটা
হ্যাঁ, ওই যে খাইছে ওইটার পাশেরটা, বড়টা।
রাখছো কেন? চলো
ও ওজনে হাত ব্যথা হয়ে গেছে, অনেক ওয়েট। আসো আসো।
এখনই ভাঙবা,
ও হরান হয়ে গেছি। কাঁঠাল নিয়ে আসছি, বিসমিল্লাহ।
জোরেই দাও, দুই হাত দিয়ে একটা কি করে হালাও সব, না সব বাইর করে ফেলাও আগে। হুম, আ না বোকা বাবাটা ওই থাক।
এই কি নষ্ট? এই যে কোয়াগুলো তো ছোট ছোট।
হুম, মুখে দিয়ে দেখো আগেই ওখানে রাখে বল
বিসমিল্লাহ। মিষ্টি,
কই।
অনেক মিষ্টি।
হুম,
একটু খাইয়ে দেখো, তুমি খাইয়ে দেখো।
কামনে
এই নাও খাইয়ে।
বিচিগুলো নিচে রাখো।
আচ্ছা এই খাইয়ে দেখো একটু কেমন, মজা না? মজা না? মানে কাঁঠালটা তো বেশি বড় না, এর জন্য সাইজ অনুযায়ী ভালোই হয়েছে কোয়া, খারাপ হয় নাই।
এটা সরাই ফেলাও একদম, দেখতে ভালো দেখাইবে।
ভালোই ভালোই হয়েছে কোয়া, অনেক কোয়া হয়েছে।
এইটা টান দিয়ে সরাই ফেলাও, এইটা এইটা।
দাঁড়াও,
হুম, হ্যাঁ এখন তোলো, একা সরাই ফেলাইতে পারো না ওইটা।
এই যেটা কত মোটা, অনেক অনেক কোয়া হয়েছে মাশাল্লাহ। নিজের গাছের পাকা কাঁঠাল একদম আইনাই সাথে সাথে ভাঙা ফেলাইছি। এই যে এই এই জিনিসগুলো অনেক মিষ্টি হয়। এটা মাশাল্লাহ মাশাল্লাহ। না আর নাই। এবার সবার খাওয়ার পালা। আমি ফার্স্টে টেস্ট করছি, এখন সবার খাওয়ার পালা। এটার ভিতরে কি আছে? এটা কি ছিড়বো? আ কাঁঠাল খেতে হলে অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবেন। সবার দাওয়াত রইলো কাঁঠালের, জ্যৈষ্ঠ মাসের দাওয়াত আগে দিয়ে দিলাম, জ্যৈষ্ঠের ফল। যাই হোক, আজকের এই কাঁঠালটা অনেক মজা ছিল। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আমি কিভাবে পারলাম, তারপরে ভাঙছি, খাইছি, সবটা আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো হচ্ছে বাকি হচ্ছে ঘরের সবার জন্য, আশেপাশে সবাইকেও দেয়া হবে। আর আমাদের গাছের প্রথম কাঁঠাল, আহ আর এর জন্য আর কি ওদিন ফার্স্ট টাইম আমরা ওদিন কাঁঠাল পাড়ার পরে সবাইকে দিছি। ছোট কাঁঠাল ছিল, তার থেকে এটা একটু বড় হয়েছে। এখন আশেপাশে সবাইকে দেবো। দু এক টুকরা করে খাইলেও পেট ভরে যায়, সবাই দিয়ে খাওয়ার মজাই আলাদা। ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।